জীবন তোমাকে একবার না, একশো বার শেখাবে মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা ভুল। সময় যখন খারাপ থাকে, তখন কাছের মানুষদের আসল রূপ দেখতে পাওয়া যায়। পৃথিবীতে সব বদলায়, শুধু সময়ের আগে বোঝা যায় না। সবাই তোমাকে ব্যবহার করবে যতদিন তুমি তাদের দরকারি। কিছু মানুষ শুধু ভালো সময়ের বন্ধু, খারাপ সময়ে তারা অচেনা হয়ে যায়। অন্যের ভালো তুমি চাইলেও তারা তোমার ভালো কখনোই চাইবে না। শত্রুর থেকে মিথ্যা বন্ধুর ভয় বেশি, কারণ সে ধোঁকা দেয় হাসি মুখে। একদিন তুমি বুঝবে, সবচেয়ে সুন্দর হাসির পেছনেই সবচেয়ে বেশি কষ্ট লুকিয়ে থাকে। এই পৃথিবীতে কেউ কারো নয়, প্রয়োজন ফুরাইলে মানুষ বদলে যায়। টাকা থাকলে সবাই তোমার পাশে থাকবে, টাকা শেষ হলে সবাই মুখ ফিরিয়ে নেবে। বিশ্বাস ভেঙে গেলে আর কিছুই আগের মতো থাকে না। যাকে তুমি হৃদয় দিয়ে ভালোবাসো, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। ভালো মানুষদের জীবনে বেশি কষ্ট, কারণ তারা সত্যিকারের ভালোবাসতে জানে। মানুষ বদলায় না, বরং সময়ের সাথে তার আসল রূপ প্রকাশ পায়। যে মানুষ সত্যিই তোমাকে ভালোবাসবে, সে কখনো তোমাকে কষ্ট দেবে না। বিশ্বাস করার জন্য বেশি কথা বলার দরকার হয় না, বরং কাজেই সব বলে দেয়। ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটা দূরত্ব বা সময় বদলাতে পারে না। মানুষের মুখোশ নয়, তার কাজ দেখে বিশ্বাস করো। কিছু মানুষ তোমার জীবনে আসে শিক্ষা দিতে, সুখ দিতে নয়।